আওয়ামী সরকারের ষড়যন্ত্র বাস্তবায়নের জন্য বিচার ব্যবস্থাকে আজ পুরোপুরি কলুষিত করা হয়েছে। প্রসিকিউটর, সাক্ষী, বিচারপতি সকলকে বাধ্য করা হচ্ছে সরকারের ইচ্ছে অনুযায়ী কার্য পরিচালনা করতে। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে বানানো হয়েছে দেলোয়ার শিকদার।
জাজরা প্রথমে উঠেই বলেছেন যে আমরা দেলোয়ার হোসেন সাঈদীর বিচার করছি না, আমরা বিচার করতেছি দেলু শিকদারের। আমরা সেই দেলোয়ার হোসেন সাঈদীর বিচার করছি না যিনি সংসদে দুই দুইবার এমপি এবং উনি একজন খ্যাতনামা মুফাসসিরে কোরআন। That's fine, very good introduction. এখন আসেন, প্রশ্নটা হচ্ছে যে আসলেই এই দেলোয়ার হোসেন সাঈদী কি আসলে দেলোয়ার শিকদার কিনা? আপনি একটা জেনারেল মানে কমন সেন্সেই দেখেন, যদি এটা বোঝার জন্য খুব বড় লিগ্যাল এক্সপার্ট হওয়ার দরকার নেই। যদি এইটা দেলোয়ার হোসেন সাঈদী যদি ঠিক দেলু শিকদার না হয়, তাহলে দেলোয়ার হোসেন সাঈদীর উপরে যে জাজমেন্ট দেওয়া হয়েছে এটা ওয়ান হান্ড্রেড পার্সেন্ট ইনজাস্টিস, এটা ঠিক কিনা? ভেরি বেইনসাফ একটা কাজ। এখন আমার তথ্য যা বলে, একজন লয়ার হিসেবে আমি স্টাডি করেছি, উইটনেস স্টেটমেন্ট গুলো দেখেছি, আমার কাছে ফুল জাজমেন্ট আছে এবং সবগুলা মানে এক্সিবিট আছে আমার কাছে। If you want I can show. Number one হচ্ছে যে ডিফেন্স লয়ার যে যে স্টেটমেন্ট গুলো দিয়েছে, নাম্বার ওয়ান হচ্ছে দেলোয়ার হোসেন সাঈদী উনিশশো চল্লিশ সালে জন্মগ্রহণ করেন। উনিশশো পঁয়তাল্লিশ সালে তার বোনের বিয়েতে দেলোয়ার হোসেন সাঈদীর বাবার নাম ইউসুফ শিকদার ইউসুফ সাঈদী হিসাবে স্পষ্ট লেখা, এটা দেওয়া হয়েছে। উনিশশো ষাট সালে দেলোয়ার হোসেন উনিশশো সাতান্ন সালে দেলোয়ার হোসেন সাঈদী দাখিল পাশ করেন শশীনালিয়া মাদ্রাসা থেকে, এবং ওনার যে সার্টিফিকেটটা, অরিজিনাল যে সার্টিফিকেটটা, আপনি জানেন যে আমাদের এসএসসি এবং দাখিলের সার্টিফিকেটটা বার্থ সার্টিফিকেট হিসেবে গণ্য হয়, যেহেতু ওই সময় কোনো বার্থ রেজিস্ট্রেশন নাই। সেখানে ক্লিয়ারলি বলা আছে উনি দেলোয়ার হোসেন সাঈদী এবং ওনার বাবা হচ্ছে মোহাম্মদ ইউসুফ সাঈদী। তারপরে দেখেন উনিশশো বাহাত্তর সাল একাত্তর সালের পর থেকে শুরু করে উনিশশো বাহাত্তর সালে উনি তাফসির করেন সর্বপ্রথম, এবং সেটা ফিরোজপুরের টাউন হলে, সেখানে সব উনি প্রধান অতিথি ছিলেন দেলোয়ার হোসেন সাঈদী হিসাবে। উনিশশো চুয়াত্তর সালে উনি হজে যান, ওনার হজের পাসপোর্টটা হচ্ছে দেলোয়ার হোসেন সাঈদী।
অর্থাৎ আপনার
আমাকে এক just less than one minute I will take. Then উনিশশো তিয়াত্তর সালে উনি ঢাকা টিএনটি কলোনিতে প্রধান অতিথি হিসাবে একটা তাফসির করেন, সেখানে উনি দেলোয়ার হোসেন সাঈদী। উনিশশো বাহাত্তর সালে পাবনাতে মুক্তিযোদ্ধারা তাকে নিয়ে প্রধান অতিথি করে একটা মানে সমাবেশ করে, তাফসির মাহফিল করে, সেখানে একুশ বার ওনাকে তপধ্বনি দিয়ে অনার দেওয়া হয়, সেখানে উনি দেলোয়ার হোসেন সাঈদী। তারপর থেকে আজ পর্যন্ত উনি দেলোয়ার হোসেন সাঈদী হিসেবে আছেন। এখন আমার পরিষ্কার বক্তব্য যে যদি দেলোয়ার হোসেন সাঈদী দেলোয়ার শিকদার না হয়, তাহলে ওনার উপরে যে বেইনসাফি করা হচ্ছে এবং এই বেইনসাফির কারণে বাংলাদেশে যাদের প্রাণ গেল এবং ভবিষ্যতে আরো যা হবে, এর দায় দায়িত্ব সবটুকুই সরকারকে নিতে হবে।
শাহবাগ ফাঁসি দিতে বললেন, কোর্টও ফাঁসি দিয়ে দিলেন, বিষয়টা এমন দাঁড়িয়ে গেল। আমি একটু আসতে চাই যে দেলোয়ার হোসেন সাঈদীর অপরাধটা কি। এখানে দুইটি বিষয়ে তারা আমলে নিয়েছে, বিশটির বিষয়ে বারোটি তারা বাতিল করে দিয়েছে, আটটি তারা আমলে নিয়েছে। আটটির মধ্যে ছয়টিতে তারা কোনো শাস্তি দেয়নি, দুইটিতে তারা শাস্তি দিয়েছে। এখন এই দুইটি ঘটনা কার দ্বারা সংঘটিত হয়েছে? পরিষ্কার ভাষায় ওখানে আছে সেখানে আছে দেলোয়ার হোসেন শিকদার ওরফে দেলু শিকদার নামে একজন রাজাকার ছিলেন, কুখ্যাত রাজাকার ওই এলাকায়, তিনি এই ঘটনাটি ঘটিয়েছেন। এটা বুঝতে হবে, দেলোয়ার হোসেন শিকদার ওরফে দেলু শিকদার, তার বাবার নাম হইল রসুল শিকদার, তিনি বিশাব আলী এবং ইব্রাহিম কুটি হত্যা মামলায় জড়িত। এখন এখানে কি হলো, এই কুখ্যাত রাজাকারের নাম এসে হলো সাঈদী সাহেবের ক্ষেত্রে। তার বাবার নাম কি? দেলোয়ার হোসেন সাঈদী, ইউসুফ সাঈদী। দেখেন এখানে কিন্তু নামের কোনো মিল নাই এবং ঘটনায়।
আমি বরিশাল ডিভিশনের কমান্ডার তৎকালীন, আমার জানার কথা ছিল। আমি না জানলেও হয়তো ছোট মোটো জিনিস আমার সবকিছু জানা সম্ভব নয়। আমি পিরোজপুরের ডিস্ট্রিক্ট কমান্ডার জনাব নুরুজ্জামান বাবুল জিজ্ঞাসা করেছি, মেজর জিয়াউদ্দিন যার বাড়ি পিরোজপুরের মুক্তিযোদ্ধা তাকে জিজ্ঞাসা করেছি, মুক্তিযোদ্ধা বাতেনকে জিজ্ঞাসা করেছি, মুক্তিযোদ্ধা মুনানকে জিজ্ঞাসা করেছি, এই সাইদিটাকে হঠাৎ করে এটা কোত্থেকে জানাইলো?
আপনার জানা মতে জি।
তারা আমাকে বলেছে যে হি ওয়াজ not a রাজাকার।
যেটা সাইদির ব্যাপারটাই যদি আমরা ধরি, সাইদির ব্যাপারে বলছে রাজাকার। শাহজাহান ওমর মুক্তিযুদ্ধের বিরাট কমান্ডার, বীর প্রতীক পাওয়া লোক, সে বলছে আমার তালিকাতেই তার নাম নেই। আমি
পাকিস্তান পাকিস্তান থেকে পালিয়ে এসে মুক্তিযুদ্ধ করেছেন সেনা কর্মকর্তা
হ্যাঁ সুতরাং তার ওখানকার সবার নাম নাম নেই তার। কালকে আমি, গত পরশু কালকে না, আমি পাথরঘাটার মেয়র যিনি জেলে ছিলেন, রাজাকারদের ঘৃণা করেন, সবকে তার জিজ্ঞাসা করতাম, আমি মল্লিক বলেন তো, কই না ও তো রাজাকার না, ও রাজাকার না, ও রাজাকার না। আমি তাইলে বলেন আপনি জিয়াউদ্দিনকে জিজ্ঞাসা করেন, আমি জিয়াউদ্দিনও বলছেন যে সে রাজাকার না। জিয়া এই সাইদি সম্পর্কে বলা হয়েছে সে ফয়জুর রহমান অর্থাৎ হুমায়ুন আহমেদের বাবাকে হত্যা করেছে। হুমায়ুন আহমেদের মায়ের লেখা বইতে কোথাও তার নাম নেই। জাফর ইকবাল কোন সাক্ষী দেন, বলছে আমাকে ডাকে নেই, না ডাকলে আমার নৈতিক দায়িত্ব আছে, হয় যে বলা সে আমার বাপের হত্যাকাণ্ডের সাথে যুক্ত ছিল।
এটা কি সাইদির ব্যাপারে না কাদের মোল্লার ব্যাপারে?
সাইদির ব্যাপারে
সাইদি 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 সাইদি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কাদের মোল্লারটা পরে আসবো, সেটা সে যুক্ত ছিল, আমি মনে করি সে করি, আমি অমুকের সাথে, আমার ষোলো বছর তখন বয়স ছিল, আমি বড় ভাইকে হুমায়ুন আহমেদকে খবর দিয়ে ঢাকায় আসতেছিলাম, এই এই শুনেছিলাম ইত্যাদি ইত্যাদি। অর্থাৎ এটা কিন্তু আমাদের না, মাও তো বই লিখেছেন, বইতে নাম নাই, এই জন্যই সন্দেহটা করে।
উনার মাও তো বেঁচে আছেন।
আমি বিষয়টা একজন মুক্তিযোদ্ধা হিসেবে খুঁজে দেখবার চেষ্টা করেছি। আমাদের গ্রেটার বরিশালের যে মানে অন্যতম মুক্তিযোদ্ধা সাব সেক্টর সেক্টর কমান্ডার জলিল সাহেব ছিলেন, তারপরে নাম্বার টু যিনি ছিলেন মেজর শাহজাহান ওমর বীরউত্তম, তাকে আমি জিজ্ঞেস করেছি যে সাইদি বিষয়টাকে, তিনি বলেছেন যে আমার সেক্টরে যুদ্ধের নয় মাসের মধ্যে সাত মাসই, কারণ বরিশাল অঞ্চলটা নদী নালা খাল বিলে ঘেরা একটা অঞ্চল, যে সাত মাসে এটা মুক্ত অঞ্চল ছিল। বরিশাল হেডকোয়ার্টার শহর, পটুয়াখালী হেডকোয়ার্টার, এরকম দুই একটা জায়গা ছাড়া বেশিরভাগ এলাকায় তার নিয়ন্ত্রণে ছিল। তিনি কোথাও কোনো রাজাকার, পিস কমিটির লোকজন এগুলিকে কোথাও তিনি থাকতে দেন নাই। আর তিনি বলেন যে এই নামে কারো একটা ইম্পর্টেন্ট কারোর কথা আমি শুনি নাই। এবং আমি, তিনি বলছেন আমি শুধু না, আমার সেক্টরে অন্যতম আরেকজন মুক্তিযোদ্ধা যিনি আওয়ামী লীগের পক্ষে, আওয়ামী লীগের দলের এখন সাথে রাজনীতি করছেন, মেজর জিয়াউদ্দিন, যিনি সুন্দরবন এলাকায় সম্প্রতি আহত হয়েছিলেন, আমরা আমরা তার সেই জিয়াউদ্দিনকে তিনি জিজ্ঞেস করেছেন, জিয়াউদ্দিন সাহেব বলেছেন যে সাঈদী নামে এই ধরনের বড় কোনো রাজাকার ছিল না।
উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ চলাকালীন সময় আমরা বাড়ি থাকি, জ্যৈষ্ঠ মাসের মাঝামাঝি বাড়ি থাকি। তখন আমার বড় ভাই অসুখ অবস্থায় আমরা নিয়ে থাকি ঘরে। থাকার পরে শুনি চিৎকার টের পাই, মিলিটারি আসছে, মিলিটারি আসছে, টের পাই। টের পাওয়ার পরে আমরা, আমার মা আর আমি, আমরা বাগানে যাই আমার বড় ভাইকে ঘরে রাখি। যাওয়ার পরে আমরা আড়ালে বসে দেখি যে পনেরো ষোলো জন মিলিটারি আসছে, তার সাথে দেশীয় মানুষ আসছে আমার কয়েকজন, রজ্জাক, সেকেন্দার শিকদার, দানেশ মোল্লা, গনি গাজী, মুসলিম মৌলানা ও মহাসিন ও মমিন ও মুন্সি, এইটা ছিল। তার সাথে কেউ ছিলেন না, তার সাথে কেউ ছিলেন না। যদি কেউ আসতো তাহলে তাকে চিনতাম। সাইদি সাহেব ছিলেন না, তারাই ভালোভাবে আমরা চিনি। তার শ্বশুরের দোকান ছিল পাড়েহাট, কাপড়ের দোকান, সেইখানে বসে তার সাথে আমরা আমাদের পরিচয় আছে। সে যদি আসতেন তাহলে আমরা ভালোভাবে চিনতাম। সে ছিলেন না, তারে আমরা দেখি।
পিরোজপুরের উমেদপুরের একজন সাধারণ কাঠমিস্ত্রি সুখরঞ্জন বালী একাত্তর সালে বড় ভাই বিশাব আলী শহীদ হন। স্ত্রী সন্তান নিয়ে ভালোই দিন কাটছিল তার। মানবতা বিরোধী অপরাধের অভিযোগে আটক মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর বিপক্ষে জবানবন্দি দিতে সরকার সাক্ষী করে তাকে, কিন্তু ট্রাইব্যুনালে না আসায় পুলিশের কাছে তার দেয়া বক্তব্যকেই সাক্ষ্য হিসেবে নেয় আদালত। গত চৌঠা নভেম্বর দিগন্তকে দেয়া এক সাক্ষাৎকারে সুখরঞ্জন বালী জানান, আদালতে তিনি সত্য কথা বলতে চান।
মিথ্যা কথা তারা বলার জন্য চেষ্টা করছে, আমি মিথ্যা তো বলতে পারবো না, সেই জন্য আনেনি। বলতে বলছে সাইদি সাহেব ছিল এই কথা বলবো। আমি বলছি না, আমি বলতে পারবো না, আমি মিথ্যা যারে আমি দেখিনি আমার বাড়ি, কিভাবে আমি বলবো।
পাঁচই নভেম্বর ট্রাইব্যুনালের গেইটে তিনি ডিবি পুলিশের হাতে আটক হন বলে দাবি করে আসামি পক্ষের আইনজীবীরা।
প্রকাশ্য দিবালোকে সকাল দশ সোয়া দশটার সময় ট্রাইব্যুনালের গেট থেকে লয়ারের গাড়ি থেকে সাক্ষীকে নিয়ে বেমালুম অস্বীকার করা হবে। যদি লয়ারকে নিয়ে তারা অস্বীকার করে, এটা বিচিত্র কিছু।
কিন্তু সরকার পক্ষ জানায়, মাওলানা সাঈদী সম্পর্কে পুলিশের কাছে সাক্ষ্য দেওয়ার পর গত ছ মাস ধরেই নিখোঁজ তিনি।
সুখরঞ্জন বালীকে গত মার্চ মাস থেকেই বাড়ি থেকে বের হয়ে যাওয়ার পর পাওয়া যাচ্ছে না, সেই মর্মে তার পরিবারের পক্ষ থেকে জিডিএনটি দায়ের করা হয়েছে।
শোকে মাতম করছে সুখরঞ্জন বালির স্ত্রী। তিনি বলছেন, তার স্বামী সত্য সাক্ষ্য দিতে তেসরা নভেম্বর ঢাকায় যান, এরপর আর ফিরে আসেননি।
ঢাকা গেছে তিন তারিখ, এবার সোমবার গেছে বলে সাক্ষী দিতে। আমার স্বামী সত্য সাক্ষী দিতে গেছে তিন তারিখ, আগে যাইতে কইছে যায় না, এরপরে এই বাইলে বলে ছেলে এবার তিন তারিখে সত্য সাক্ষী দিতে গেছে। ডিবি পুলিশের দরকার যে আমি শুনি বাড়ি বইয়া।
সুখরঞ্জন বালির গুম হওয়া নিয়ে দেশে ও বিদেশে চলছে ব্যাপক আলোচনা। এ বিষয়ে প্রভাবশালী পত্রিকা the economist ও আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন বিএইচআরসি ইতোমধ্যে উদ্বেগ জানিয়েছে। আসামি পক্ষের দাবি অনুযায়ী সুখরঞ্জন বালিকে আটকের স্পট ছিল ট্রাইব্যুনালের প্রধান গেট। গেটের সামনেই রয়েছে উচ্চ ক্ষমতার সিসি ক্যামেরা। পরিবারের দাবি, সুখরঞ্জন বালি কিভাবে গুম বা আটক হয়েছেন ওই সিসি ক্যামেরায় ধারণ করা ফুটেজ দেখলেই তা বোঝা যাবে। প্রসিকিউশন বা আসামি পক্ষ যাই বলুক না কেন, একজন জ্যান্ত মানুষ হারিয়ে যাবেন এটা মেনে নিতে পারছে না সুখরঞ্জনের পরিবার।
সাঈদীর মামলাটায় বিশটা অভিযোগ তাকে করা হয়েছে চার্জ, তার মধ্যে বারোটায় কিন্তু তাকে খালাস করা হয়েছে, অভিযোগ প্রমাণিত হয়নি। আটটার মধ্যে মাত্র দুটাতে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। এই দুটা কেস কি? দুটা কেসের একটা হচ্ছে ইব্রাহিম কুট্টির মামলা, সেইখানে বলা হচ্ছে যে ইব্রাহিম কুট্টিকে সে হত্যা করেছে। কিন্তু দেখেন ইব্রাহিম কুট্টির মামলা, এটা সার্টিফিকেট কপি আমি দেখেছি, সতেরো সাত দুই উনিশশো বাহাত্তর সনে তার ওয়াইফ একটা এফআইআর করেছিল ইব্রাহিম কুট্টির মামলায় যে আমার স্বামীকে এরা এরা মেরেছে, সেখানে কিন্তু সাঈদীর কোনো নামই নেই। একটা মামলা সেখানে হয়েছে এবং সেখানে তার নাম নেই, আবার সেই মামলায় আপনি এত বছর পর এটা ডাবল ডাবল জিপার্ডি হচ্ছে, এক অপরাধে একটা বিচার তো হয়েছে, একটা আইনগত, এটা অ্যাপিলেট ডিভিশন ডেফিনেটলি আসবে। দ্বিতীয়ত সাঈদীর যে বিষয়টা হচ্ছে যে সে ওই যে বালি একজনকে হত্যা করেছে, তার ভাই সুখরঞ্জন বালি আমরা টিভিতে দেখেছি, সে বলছে যে আমার ভাইয়ের হত্যার সাথে এরা কোনোদিন জড়িত নয়। তাকে কিন্তু আইসিটির সামনে থেকেই পুলিশ কিংবা র্যাব ধরে নিয়ে গেছে এবং এটার জন্য হাইকোর্টে পর্যন্ত তারা গেছে যে তাকে উদ্ধার করে আনা হোক, এই সাক্ষীকে নেওয়া হয়নি। তো ডেফিনেটলি পাওয়া যায়নি।
তাকে তো পাওয়া যায়নি এখন।
অ্যাপিলেট ডিভিশনে এই আইনগুলো বিশ্লেষণ তো আসবেই। এখন কিছু জিনিস হচ্ছে আইনের বিষয় আইনকে ছেড়ে দেওয়া উচিত, কিছু জিনিস রাজনীতিতে রাজনীতি ছেড়ে দেওয়া উচিত। এখন আইন আর রাজনীতিকে যদি এক করা হয় তাহলে ওটাই ঘটবে যেটা শাহবাগে হচ্ছে। শাহবাগ থেকে বারবার অঙ্গুলি নির্দেশন করা হচ্ছে আপনার ট্রাইব্যুনালকে যে তুমি এভাবে রায় দিবে। আমাদের পার্লামেন্ট থেকে প্রাইম মিনিস্টার পর্যন্ত বলছেন যে এভাবে হলে ভালো হয়, তারা হরতাল দিয়ে বলছে যে না আমাদেরকে খালাস দিতে হবে। তো বিচার ব্যবস্থাকে যদি আমরা এইভাবে অঙ্গুল নির্দেশনা করে যদি কণ্ঠ রোধ করে ফেলি, তো বিচার বিভাগের একটা বড় ধরনের কিন্তু সাফোকেশন হয়ে যাবে এবং এতে কিন্তু নিঃশ্বাস বন্ধ হয়ে মৃত্যু হওয়ার মতো একটা আশঙ্কা।
Come from the politicized tribunal established by the, uh, the ruling Awami League government in Bangladesh. And As because it, it, it is a political setup revealed by the renowned Economist newspaper, there was a collusion between government, judges and the prosecutors and the investigation. So it has been proved that due to the collusion, the judgment has judgment of death penalty has been given to the renowned opposition political leader of Bangladesh Jamaat Islami. It is not due to uh, that he has committed any crimes. It is due to, due to that he is the leader of a largest political party.